নিজের পুরান কাপড় জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, কয় ফালায় না দিয়ে এরে দিয়া দাও। কেন? তোমার সন্তানের সম্মান আছে, তার সন্তানের সম্মান নেই? ঘরের মধ্যে বাচ্চা খাবার জুটা করে ফেলেছে, বলে বাচ্চার খাবার ফেলে না দিয়ে ওই কাজের মহিলার ছেলেরে দিয়া দাও। তোমার সন্তানের প্রতি তোমার মায়া আছে, কাজের মহিলা তার সন্তানের প্রতি মায়া নাই? আর এই জুটাটা কেন খাবে? আমাদের ঘরের মধ্যে প্লেট ভিন্ন করে রেখেছি যে আমার জন্য একরকম প্লেট, কাজের মহিলার জন্য আরেক রকম প্লেট। এই যে তফাৎ করার অধিকার আপনাকে কে দিয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যে নবীজির কৃতদাসের সন্তান, ওনার নাক থেকে ময়লা পড়তেছে, নবীজি উঠে গেলেন, ওনার নাকটা একটু পরিষ্কার করে দিবেন। তো আম্মাজান আয়েশা দূর থেকে বুঝলেন যে নবীজি যাচ্ছেন ওনার নাক পরিষ্কার করার জন্য। তো তিনি বললেন, ইয়া রাসূল হুজুর আপনি থামেন থামেন, আমাকে দেন, আমি পরিষ্কার করে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি কি মনে করেছো? তুমি কি মনে করেছো গোলামের সন্তান আমি পরিষ্কার করে দিচ্ছি এই জন্য আমাকে বলতেছো তুমি পরিষ্কার করবে না? আমি নবী যেভাবে গোলামের সন্তানদেরকে মহব্বত করি, তুমিও আয়েশা তাদেরকে এরকমই মহব্বত করিও। সুবহানাল্লাহ বলেন না। দেখেন নবীজি উম্মতের এই ছোট ছোট বিষয় পর্যন্ত খেয়াল করেছেন। আর আমরা মানুষকে কিছু বলার আগে তার সম্মানের দিকে খেয়াল করি না, যে কথাটা বললে সে ইনসাল্ট হতে পারে, এই আচরণের মাধ্যমে সে কষ্ট পেতে পারে, এই জিনিসটা আমরা খেয়াল করি না। এমনকি ইহুদিরা আমার নবীর কাছে যখন আসতো তখন তারা বলতো আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মানে তোমার উপর মৃত্যু বর্ষিত হোক। কি বর্ষিত? তারা আমার নবীকে বৎসনা করার জন্য, তিরস্কার করার জন্য এইভাবে যখন বলতো, তখন একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও শুনে ফেললেন। তখন উনিও বললেন ওয়া আলাইকুমুস সালাম, তোমাদের উপরে অনুরূপ মৃত্যু বর্ষিত হোক, লানত বর্ষিত হোক। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়া আয়েশা, আয়েশা তোমার কথাটা ঠিক হয় নাই, তুমি এইভাবে উত্তর দেওয়াটা ঠিক হয় নাই। কাউকে লানত দেওয়া, কারো মৃত্যু কামনা করা, কারো প্রতি অভিসম্পাত করা, এটা আমি নবী পছন্দ করি না। তো বললেন হুজুর তাহলে কি বলবো? তখন তুমি বলো ওয়া আলাইকুম, তোমার প্রতিও, বাস এতটুকু যথেষ্ট, এর অতিরিক্ত নয়। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক হাসানা যদি আমরা দেখি, নবী শুধুমাত্র মুসলমানদের জন্য রহমত নয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল।